আলহামদুলিল্লাহ, কোডেকের পক্ষ থেকে ভাসানচরে যে রোহিঙ্গা ক্যাম্পে বস্তা আদা চাষের যে প্রকল্পটা ছিল, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে আমাদের বস্তাতে সে আদাগুলো লাগিয়ে শেষ করেছি। আমরা জুনের মধ্যেই, 30শে জুনের মধ্যেই 2150 বস্তা আদা আমাদের মাঠ পর্যায়ে লাগানো সম্পন্ন হয়ে গেছে এবং সেগুলো বিভিন্ন সময় সেগুলো তদারকি করা হচ্ছে যাতে করে বৃষ্টিতে পানি জমে না থাকে এবং বস্তা যাতে চুরি না হয় সেদিকেও আমরা যথেষ্ট পরিমাণে খেয়াল রাখছি। সাথে সাথে বস্তাগুলোতে বিশেষ করে এই বৃষ্টির মৌসুমে যাতে পানি না জমা থাকে সেই কারণে আমরা সবসময় ফলোআপে রাখছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে এবং অনেক বস্তাগুলো রয়েছে সেখানে অলরেডি চারা গজানো শুরু হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি, দেখেন, চারা গজানো শুরু হয়ে গেছে অলরেডি। অনেকগুলো হলো যে পাতা বের হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা দেখছি অলরেডি যে আদাগুলো বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এবং একটু ফাঁকা রাখা হয়েছে, কারণ পুরাটা যদি এই মুহূর্তে দেওয়া হয় মাটি ভরাট করে, তাহলে বৃষ্টিতে জাম হয়ে যাবে। যার কারণে একটু গাছ বের হলে আমরা কোনো কিছু সার দিয়ে আমরা টপ ড্রেসিং করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা এই আদা চাষের পর্যায়ক্রমে অনেক চিত্র আপনাদেরকে দেখাবো। ভাসানচরে যে আমরা কোডেকের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে আদা চাষের, এটা ইনশাল্লাহ সফল করব। আপনাদের সবার পক্ষ থেকে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এটা মাঠ পর্যায়ে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি।